আজকে যে রেসিপিটা বানাতে চলেছি সেটা হচ্ছে লাউ ডগা লাউ, অর্থাৎ লাউও রয়েছে এতে, লাউয়ের ডগাও রয়েছে, দুটো মিলমিশ খেয়ে হবে। এতে লাগছে মটর ডাল রাতে ভিজিয়ে রেখেছি, লাউ লাগছে, আর হচ্ছে লাউ শাক, লাউ শাকের ডাঁটা দুটোকে কেটে নিতে হবে। মটর ডালটা রাত্রিরে ভিজিয়ে রেখেছি, পরের দিন বেটে নিতে হবে। লাউ কেটে নিতে হবে আর লাউয়ের ডগাও কেটে ধুয়ে নিতে হবে। এবার লাউ শাকটা যেমনভাবে সবাই কাটে, পাতা শুদ্ধ ডাঁটা, লাউ শাকটা কেটে নিয়েছি, মটর ডালটাকে বেটে নিয়েছি, আগে ভিজিয়ে রেখেছিলাম, তারপর বেটে নিয়েছি। আর লাউ খোসা ছাড়িয়ে ধুয়ে ডুমো ডুমো করে কেটে রেখেছি। আর রয়েছে পোস্ত বাটা, পোস্ত বেটে নিয়েছি, সাদা তিল সেটাও বেটে নিয়েছি। দুটো বাটাই এই তরকারিতে ব্যবহার হবে। আর লাগছে মটর ডালের বড়ি, শুকনো লঙ্কা, তেজপাতা, সর্ষে, পাঁচফোড়ন, মেথি। এই মশলাগুলো ফোড়নে যাবে আর বড়িটা ভেজে নিতে হবে। এবার সর্ষের তেল দিয়েছি, বড়িগুলোকে ভেজে নিচ্ছি, ভেজে তুলে নিলাম। এবার মটর ডালের বাটার বড়া দিয়েছি, ভাজা শুরু করলাম। এবার বড়াটা ভেজে নেব। বড়ি এবং বড়া ভেজে তুলে নিয়েছি। তেলের মধ্যে তেল দিয়েছি, সর্ষের তেল, শুকনো লঙ্কা, তেজপাতা, পাঁচফোড়ন, মেথি, সর্ষে ফোড়ন দিয়েছি। এবার লাউটা দিয়ে দিলাম, ডুমো ডুমো করে কাটা লাউটা দিয়ে একটু ভাজতে শুরু করে দিলাম। একটু ভাজা হতে থাকবে, লাউটা যাতে একটু নরম হয়ে আসে।
এর মধ্যে লাউয়ের ডগাগুলো দিয়ে দিলাম। দুটো একসঙ্গে ভাজতে শুরু করে দেবো, যাতে দুটোই নরম হতে শুরু করে। নাড়িয়ে যাব সমানে। নুন দেব, নুন দিলাম, হলুদ দিলাম, একটু লঙ্কার গুঁড়ো দিলাম ঝালের জন্য, একটু চিনি দিলাম। দিয়ে আবার মেশাতে শুরু করে দেবো। পোস্ত বাটা, তিল বাটা দুটোই, সাদা তিল বাটা দুটোই দিয়ে দিলাম। দিয়ে দেব সাদা তিল বাটা, পোস্ত বাটা দিয়ে মেশাচ্ছি। এবার ঢাকা দিয়ে দেবো, যাতে পুরো তরকারিটা সেদ্ধ হয়ে যায়। এবার ঢাকা খুললাম, খুলে দেখছি ভালোই সেদ্ধ হয়ে এসছে এবং সবাই সবার সঙ্গে মিলেমিশে যাচ্ছে, কালারও পাল্টে যাচ্ছে, দেখতে অন্যরকম লাগছে। এবার আদা বাটা দিয়ে দেবো। দিয়ে আবার নাড়াচাড়া করলাম। এবার ভাজা বড়াগুলো আর বড়িগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে একে অপরের সঙ্গে মিলেমিশে যাচ্ছে, তরকারির টেস্টও আসছে, কালারও পাল্টে যাচ্ছে, দেখতেও সুন্দর লাগছে। এবার লাস্ট হচ্ছে ঘি দিয়ে দেবো। এবার আমি ঘিটা দিয়েই দিলাম। ঘি দেওয়াতে তরকারির টেস্টটা আরও বেড়ে যাবে, যেহেতু নিরামিষ তরকারি, খেতে আরও সুস্বাদু লাগবে। এটা নিরামিষ খাবার, যারা নিরামিষ পছন্দ করেন এবং খান তাদের পক্ষে খুবই ভালো। গরম ভাতের সঙ্গে খেতে খুবই ভালো লাগে, একদম নিরামিষ, পেঁয়াজ রসুন কিচ্ছু নেই এর মধ্যে। আপনারাও করে দেখুন, আশা করি ভালো লাগবে। তরকারি হয়ে গেল, নামিয়ে ফেললাম।
আপনারা বড়ার বদলে বড়িও ইউজ করতে পারেন, আবার চাপড় করেও দিতে পারেন। সবই এই তরকারিতে দেওয়া যেতে পারে। আমি বড়া ইউজ করেছি এবং বড়ি ইউজ করেছি। একটু ওই তেজপাতা ছিল, একটু সাজিয়ে গুজিয়ে দিলাম। বড়ি বড়া দিয়ে সাজিয়ে গুজিয়ে দিলাম। আমার তরকারি বানানো সম্পন্ন হলো, পরিবেশনের জন্য রেডি। আপনারাও কল করুন, করে লোক সবাইকে খাওয়ান, নিজেরা খান।